তিন কুলাঙ্গার, তিন কুলাঙ্গার, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, মিথ্যাবাদী তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমানের কলিজাকে ইসরায়েলের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। আপনি চিন্তা করছেন? আমরা কোনো চিহ্ন দেখি না, এখানে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ইসরায়েলি পুলিশ বলো হেল্পফুল। আচ্ছা বলুন তো দেখি, এই মিথ্যাচার বুঝি পৃথিবীর মানুষ মানবে? হ্যাঁ, আচ্ছা মিথ্যাচার তো একটা সীমা থাকা চাই না? ওটা থেকে তো এটা আরো আজকে আমার ঘটনা তো আরো জঘন্য মিথ্যা। ও বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে কয়েকশো কিলোমিটারে ধ্বংসের কোনো চিহ্ন নাই, এখানে সব স্বাভাবিক, ওরা বড় হেল্পফুল, আমাদেরকে আন্তরিকতার দুধ কলা খাওয়াচ্ছেন। আমি আল্লাহর কাছে শুধু অভিযোগ, আমি কইলাম কি, এরা কইলো কি? আমি কইলাম চিটাগংয়ে খাজা বাবা করতে আইলো, আমি কইলাম ময়মনসিংহে খাজা বাবা আইলো করতে আই. খাজা মঈনুদ্দিন চিশতি রহমাউল্লাহর ব্যাপারে এক জাররাও আমার কথা হয় নাই। আমি বললাম কি রে, ও আজকে তো নতুন করে দেখলাম মহিলা খাজা বাবা আছে, মহিলা খাজা মা না জানি কি মা বলেন না, মা লাইলি, মা লাইলি পাগলিনি। আকলে কি হয়েছে উম্মতে মুসলিমা? উম্মতে মুসলিমা দেমাগে কি হয়েছে? উম্মতে মুসলিমা টাকাটা লাগাচ্ছ কোথায়, দিচ্ছ কোথায় টাকাটা? উম্মতে মুসলিমা কবরকে কি করছো? তোমার আখিরাতকে তুমি কি করছো? তোমার আখিরাতকে তুমি কিভাবে গজব করছো? কালকে আবার কোনটা লাগায় কে জানে, বলেন না। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার কোথায়, কবর কোথায়? তো মুন্সিগঞ্জের ডাকে মঈনুদ্দিন খাজা বাবা হবে কেন? মুন্সিগঞ্জের ডাকে খাজা বাবা হবে কেন? যাত্রাবাড়ির ডাকে খাজা বাবা হবে কেন? সায়দাবাদের ডাকে খাজা বাবা হবে কেন? লাল কাপড় পেঁচাইলেই খাজা বাবা হবে কেন? আমি বললাম কি, জলেম করলো কি? সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর, সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর। আল্লাহ তাআলা আহাদ, আল্লাহ তাআলা আহাদ, আল্লাহ তাআলা সামাদ, আল্লাহ তাআলা লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা একা, আল্লাহ তাআলা দিতে কেউ লাগে না, আল্লাহ তাআলা দিতে কেউ লাগে না, আল্লাহ তাআলা না দিলে কেউ দিতে পারে না, আল্লাহ তাআলা না দিলে কেউ দিতে। লাউ ইজতামা আল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদ, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক মাসে জমা হয়, সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয়, সকলেই মিলে যদি আইয়ানফাউকা, তোমার কোনো উপকার করতে ইচ্ছে করে, আল্লাহ তাআলা যদি না চায় হবে না। আমার বক্তব্য ছিল এটা, এটাকে লাগিয়ে দিয়েছে খাজা বাবা ভুয়া, যে বলছে মূর্খ, এটা সেটা যা আছে সব। তো এই মুন্সিগঞ্জের খাজা বাবা তো ভুয়াই, চিটাগাংয়ের খাজা বাবা তো ভুয়াই, সিলেটের খাজা বাবা তো ভুয়াই। এটা আগেও বলছি, আজও বলি, সামনেও বলবো। কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালকে নতুন করে কি লিখবে কে জানে, দেখতে থাকো, হাসন ময়দান তৈরি হতে থাকো। হ্যাঁ, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। নিজেকে পবিত্র বলছি না, নিজেকে পবিত্র করছি না, আমাকে পবিত্র বলার কোনো সুযোগ নেই, আপনি আপনাকে পবিত্র বলার কোনো কি নেই, সুযোগ নেই। লেকিন শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কুফরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফুরি থেকে বাঁচান, বেদাত থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে ফ্রেশ হয়ে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না। এই জাতীয় বাটফারি দিয়া মুসলমানই হবে না। দু চার দিন সিন্নি খেতে পারবা। হ্যাঁ, আজকের আমার এই ছবি দিয়া তুমি হয়তো কয়টা বাহাবা পাবা, যাক মোশতাক সাহেবের একটা দুর্লভ ছবি তোমরা প্রকাশ করে দিয়েছ, তোমাদেরকে অনেক thank you.
কি গোপনে, হ্যাঁ কি হয়? লেকিন রব্বে করিমের কাছে বাঁচবা কিভাবে? হ্যাঁ, যিনি সব জানেন তার কাছ থেকে বাঁচবা কিভাবে? যিনি তোমার সেরও জানেন, তিনি তোমার আখফাও জানেন, তার কাছ থেকে বাঁচবা কিভাবে? আসলে মূলত এগুলো লিখতে পারে তারাই যাদের কলিজায় ঈমান নাই। যাদের কলিজায় কি নাই? যাদের কলিজায় ঈমান নাই, যাদের সামনে আখিরাত নাই, তারা যা ইচ্ছা তাই তো বলতে পারে। যাদের সামনে কি নাই বলেন? আখিরাত নাই। নেতানিয়াহু কি না কয়, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, কেন আখিরাত নাই যে? কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। তিন কুলাঙ্গার, তিন কুলাঙ্গার, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, মিথ্যাবাদী তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে ছবি তুলে বলতেছে বাইতুল মুকাদ্দাসের 400-500 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ওই তিন কুলাঙ্গার সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সাথে যেন মিথ্যা দিয়া 200 কোটি মুসলমানের কলিজাকে ইসরায়েলের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। আপনি চিন্তা করছেন? আমরা কোনো চিহ্ন দেখি না, এখানে ধ্বংসের কোনো চিহ্ন নাই। ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল, ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল। তো কি মোসাদের পুলিশ, ইসরায়েলের পুলিশ বড় হেল্পফুল, ওদেরকে চুমু খাচ্ছে কি? আচ্ছা বলুন তো দেখি, এই মিথ্যাচার বুঝি পৃথিবীর মানুষ মানবে? হ্যাঁ, আচ্ছা মিথ্যাচার তো একটা সীমা থাকা চাই না? ওটা থেকে তো এটা আরো আজকে আমার ঘটনা তো আরো জঘন্য মিথ্যা। ও বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে কয়েকশো কিলোমিটারে ধ্বংসের কোনো চিহ্ন নাই, এখানে সব স্বাভাবিক, ওরা বড় হেল্পফুল, আমাদেরকে আন্তরিকতার সাথে দুধ কলা খাওয়াচ্ছেন, মুসলমানদেরকে প্রতিদিন মুসলমান শিশুদেরকে দুধ কলা দিচ্ছেন, দুপুরবেলা দুধ আর বিরিয়ানি দিচ্ছেন, রাত্রে পরে পরোটা দিচ্ছেন। কি বলে এসব, কি বলে? হ্যাঁ, এটা বোঝাই যায় এরা তো সরাসরি মোসাদের এজেন্ট, পরিষ্কার। আচ্ছা এই মুহূর্তে বাংলাদেশি পাসপোর্টধারীকে ইসরায়েলে ঢুকতে দিবে কারে কারে? যে তার ইমান বিক্রি করে ফেলেছে তাকে দিবে। আল্লাহ এ জাতিকে ধোঁকাবাজদের থেকে হেফাজত করেন। বলেন শিরিক থেকে বাঁচবো, কুফরি থেকে বাঁচবো, গুনাহ কাবিরা থেকে বাঁচবো, গুনাহ সগীরা থেকে বাঁচবো। আল্লাহ আমাদের সকলকে এগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন। চলেন নিয়ত করে আজ থেকে জামাতের সাথে নামাজ পড়ব। আবার বলেন আজ থেকে কি? এরা আসলে জিজ্ঞাসা করা উচিত এরা ইসরায়েলে জামাতের সাথে কোথায় কোথায় নামাজ পড়ছে। এরা হ্যাঁ যে এরকম মিথ্যাচার কেমনে করে মানুষ? ওরা ইসরায়েলের পুলিশ হেল্পফুল ইংলিশ বলে, কি বলতেছে বলেন? ইংলিশ। ওরা বড় হেল্পফুল, আমাদেরকে ওরা হৃদয়ের সাথে গ্রহণ করেছে। তো দাজ্জাল তো কাফেরকে হৃদয়ের সাথে গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। ইমান বিক্রি করে দিলে তো পুরো দুনিয়াকে হৃদয়ের সাথে গ্রহণ করবে। ইমান বিক্রি করে দিলে কি পুরো দুনিয়াতে হৃদয়ের সাথে গ্রহণ করবে। কি হয়েছে তোমার? শেষ করব। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আজকে শাওয়ালের কত তারিখ? শাওয়ালের আরো 16 দিন বাকি আছে। 13 না, 13 শেষ, 14, 14। শাওয়ালের 14 তারিখ গেছে, আজকে 14 তারিখ শেষ হয়ে গেছে, আরো 14-15 দিন বাকি আছে। যাদের 6 রোজা শেষ হয় নাই, আমরা 6 রোজা। আল্লাহ রসুল বলেন শাওয়াল মাসে যারা 6টা রোজা রাখবে সে যেন সারা বছরে রোজা রাখে। তাহলে কালকে যদি সোমবার হিসাবে রাখেন, সোমবারও হয়ে গেল, 6 রোজাও হয়ে গেল। আবার যদি বৃহস্পতিবার রাখেন, বৃহস্পতিবারও হয়ে গেল, 6 রোজাও হয়ে গেল। আবার সামনের সপ্তাহ সোমবার বৃহস্পতিবার, আবার শেষ সপ্তাহ সোম বৃহস্পতিবার, শেষ। একটা সুযোগ আছে না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।